পাকিস্তানি এই ড্রেসটা আমার মনে হয় আমরা অনেকেই চিনি, কারণ রোজার ঈদে এই ড্রেসটা বেশ পপুলার ছিল। আর এই ড্রেসটা বাংলাদেশি টাকায় কত হয় সেটাও জানাচ্ছি, তবে ড্রেসের ডিটেইলিংটা কিন্তু বেশ সুন্দর মতো দেখা যাচ্ছে। এই ড্রেসটা আমি রিক্রিয়েট করেছি এবং এটার পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশি টাকায় ৮২১১ টাকা ৯৯ পয়সা দেখালেও শিপিং চার্জ সহ বাংলাদেশে আসতে আসতে ড্রেসটার দাম প্রায় ১৪,০০০ টাকা। আমাদের দেশের একটা ফেসবুক পেজ থেকে আমি এটার প্রাইসটা জেনেছি ১৪,০০০ টাকা। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে প্রতি শুক্রবারে মতিঝিল হলিডে মার্কেট বসে। আর এই মতিঝিল হলিডে মার্কেটে একটা লেসের দোকান আছে, যেটা আমি আগেও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি যে এই লেসওয়ালা ভাইয়ের থেকে আমি যখনই মতিঝিল হলিডে মার্কেটে যাই তার থেকে আমি একটু ঢু মেরে আসি এবং যে যে লেস আমার পছন্দ হয় আমি সেই লেস কিনে ফেলি। এই যে যেমন এরকম ফ্লোরাল, মানে খুবই সুন্দর বড় বড় ফ্লাওয়ার আছে এরকম লেসটা, এই লেসটা আমি প্রায় ২ মাস আগে কিনেছিলাম। ২ গজ লেস কিনেছিলাম ৩০ টাকা করে, ৬০ টাকা দিয়ে ২ গজ লেস। এবং এই লেসটা কি কাজে ইউজ করেছি সেটা আপনারা নেক্সটে দেখতেই পারবেন। এবারে বলি, এই ড্রেসে আমি যতগুলো লেস ইউজ করেছি তা আমার প্রায় ৪ মাসে জমানো লেস। এই হাতের লেসটা, এই ছবিটা আমার মানে মাথায় আমার এই ড্রেসটার প্ল্যান ছিল এবং আমি খুঁজছিলাম, তখন দেখেছি যে এইটা আমি পেয়ে গেছি। তখন ১০ টাকা গজে আমি ২ গজ লেস কিনি। আর এই যে চিকন লেসটা যে এই ভাইয়া মেজার করতেছে, এই লেসটা আমি ১০ গজ কিনি ১০ টাকা গজে, কারণ এটাও আমার কাজে লাগতো। এবারে দেখেন এই যে এই চওড়া লেসটা, এটা আমি ২০ টাকা গজে কিনেছিলাম প্রায় ৪ মাস আগে। আবার এই যে এরকম ফ্লাওয়ার দেয়া লেসটা, এটাও ৫ গজ কিনেছিলাম। প্রতিটা লেসই ২০ টাকা গজ কিনেছি এবং ৫ গজ করে মোট ১০ গজ লেস আমি কিনেছি। এবং আপনাদের কাছে বেশ ইন্টারেস্টিং লাগবে আমি এই লেসগুলি আসলে কিভাবে ইউজ করেছি। এবং আসলে আমার কালেকশনে যা থাকে আমি তা আগে মানে দেখার চেষ্টা করি যে এগুলো ইউজ করা যায় কিনা, কারণ যখন যেটা কিনি এটা চিন্তা করে কিনি না, পছন্দ হয় কিনে ফেলি। যেমন চওড়া লেসটা, এটার মধ্যে লেসের ৩টা ডিজাইন আছে এবং লেসটা আমি ৫ গজ কিনলেও এই প্রতিটা ডিজাইন আমি আলাদা করে ফেলি এবং ৩টা লেস হয়ে যায় আমার, এবং আমার কাছে ১৫ গজ লেস হয়ে যায় এবং এই ১৫ গজ পুরো আমি ইউজ করেছি। আর আজকে যে ড্রেসটা শেয়ার করতে যাচ্ছি, এটা কিন্তু আমি ২টা ড্রেস বানিয়েছি আমার এবং আমার ছোট বোনের জন্য, তাই আমার এই সবগুলো লেস মানে মোটামুটি শেষ হয়ে যায়। গুলশানারা সিটি পুরান ঢাকার ইসলামপুরের অনেক পপুলার একটা মার্কেট। আমি এই মার্কেট নিয়ে আপনাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করেছি একদম আহসান মঞ্জিলের অপোজিটে এই মার্কেটটা। এখন আমার যেহেতু চিকেন কারি কাপড় দরকার, তো এই মার্কেটে অনেক রকমের চিকেন কারি কাপড় পাওয়া যায়, তবে এই কাপড়গুলি না সব হোয়াইট কালার। আর মডেলের যে ড্রেসটা সেটা কিন্তু ফুল হোয়াইট কালার ছিল না, কেমন টাইপের যেন একটা হোয়াইট কালার, যেটা আসলে আমাদের দেশে ইউজুয়ালি কি আমি কখনোই দেখি নাই। তখন আমি কি করি, এই দোকানটা কিন্তু আমি আপনাদেরকে অনেকবার দেখাইছি, যেমন ওই জামাটা প্রিন্টের কাপড়টা দিয়ে আমি একটা ড্রেস মেক করেছিলাম, সেটা একটা ভিডিও ছিল আপনাদের কাছে। তো এই দোকানে আমি লাস্ট অপশন হিসেবে চুজ করি এবং এই দোকানে আমি যাই। যাওয়ার পরে এই যে রোল করা কাপড়টা থেকে উনি বের করতেছেন সেই কাপড়টা আমি আসলে চুজ করি। এবার আমি একটু বলি ওই কাপড়টা কেন চুজ করি সেটা একটু পরে বলবো। আমি টোটাল 3.5 গজ কাপড় কিনেছিলাম, কারণ আমাদের দুই বোনের দুইটা কামিজের জন্য 3.5 গজ কাপড়ের প্রয়োজন ছিল। এই যে কাপড়ের এখন প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই লাইট, মানে খুবই সাটল একটা পিঙ্ক কালার ছিল। দোকানের নাম ওবায়দুল এন্টারপ্রাইজ। এখানে কিন্তু অনলাইনে নেওয়ার কোনো অপশন নাই, আপনাকে লাইভ এসে দেখে পছন্দ করে তারপর কিনতে হবে। এটা হোলসেল মার্কেট। এরপর গুলশানারা সিটি থেকে বের হয়ে আমি একটু সামনের দিকে যাই এবং দেখেন রাস্তার পাশে এরকম অনেক মার্কেট আছে যেখানে আপনারা এরকম টিস্যু আর গাঞ্জা কাপড়ও পাবেন। এগুলার প্রাইস আমার জানা নেই, আমি জাস্ট এইখান থেকে যাচ্ছিলাম, তো আপনাদের জন্য এরকম একটু ফুটেজ নিয়ে নিয়েছি। এখন আমি দেখেন আমি র্যান্ডমলি এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন আমার এই মার্কেটটা, এই যে মার্কেটটার নাম দেখা যাচ্ছে আল ইসলাম কমপ্লেক্স, এখানে এই পিঙ্ক কালারের কাপড়টা আমার চোখে পড়ে এবং আমার ড্রেসের সাথে মানে এই পিঙ্ক কালারটা খুব সুন্দরভাবে মানিয়ে যায়। আমি এটা ওড়নার জন্য 2.5 গজ কাপড় এবং এক্সট্রা 1 গজ কাপড় কিনি এবং কাপড়গুলি আমার 3.5 গজ কাপড় 350 টাকা পড়েছে, মানে 100 টাকা গজ। এখন চলে নিউ মার্কেট যাই আমার টেইলার্সে। আমার টেইলার্সে যাওয়ার পর এই যে আমার যে মাস্টার ভাই আছেন, ও হচ্ছে মানে বহরটা মেপে দেখতেছে যে কামিজের চওড়াটা মানে ঘেরটা ঠিকঠাক মতো হবে কিনা। অ্যাজ ইউজুয়াল একটু খুব ভালোভাবে আয়রন করে নিছে। আর এই কাপড়টায় মানে আপনি আয়রন ছাড়াও পরতে পারবেন, খুবই ভালো কাপড়, চিকেন কারি কাপড়। এগুলা চায়না মানে চাইনিজ চিকেন কাপড় বলে এগুলাকে। আচ্ছা, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডটা কিন্তু এক্সট্রা করে কাটতেছে। এখন এটা কেন কাটতেছে আপনাদের জানাচ্ছি। তবে যারা এইটা এরকম করে আসলে ড্রেস মেক করতে চান, আমি জানি অনেক আপু কমেন্ট করেন যে আমার মতো করে আপনারা নাকি ড্রেস তৈরি করেন বা করতে যাচ্ছেন, এরকম কমেন্ট আসে আমার খুব ভালো লাগে। এখন দেখেন আমি এটা কেন করতেছি। এই যে কামিজ, আমি একটা রেফারেন্স পিকচার দিয়েছি যে টিস্যু কাপড় দিয়েছে প্লাস একটা লেস দিয়েছে। এই জিনিসটা কিন্তু আমি যে ড্রেসটা রিক্রিয়েট করতে যাচ্ছি সেটার মধ্যে নাই, কিন্তু আমি আমার ড্রেসের মধ্যে অ্যাড করেছি এবং সেটা কেন অ্যাড করেছি সেটাও আপনাদেরকে জানাবো।
আমি টেলরওয়ালাকে খুব ভালোভাবে ডিজাইনটা বোঝানোর চেষ্টা করলাম। এবার দেখেন, এটা না রিয়েল পিকচার আমাদের দেশে আসার পর আমার এটা দেখে আমি পুরো মর্মাহত হয়ে গেছি। এই ড্রেসটার প্রাইস ১৩,৮০০ টাকা। এখন দেখেন রিয়েল মানে আসল যে ড্রেসটা পাকিস্তানি, সেটাতে কিন্তু এরকম ডাবল মানে ইনারের মধ্যে লেস দেয়া ছিল। এখন আমার কাছে মনে হয়েছে ওই রিয়েল মানে আমাদের বাংলাদেশের ড্রেসের ছবি দেখে মনে হয়েছে আমি যদি প্রথমবার বানাতে যাই আমার টেইলার্সওয়ালা হয়তো নষ্ট করে দিতে পারে। তখন আমি এই ডিজাইনটা একদম পুরো চেঞ্জ করে ফেলি। এখন দেখেন মডেলের কিন্তু নেকের মধ্যে একটা এমব্রয়ডারি ছিল এবং সেটা এমব্রয়ডারিটা একদম সেলফ এমব্রয়ডারি ছিল। তো আমার কাছে যেহেতু এই ফ্লাওয়ারগুলো ছিল, আমি এক্সট্রা করে আর কোনো নেকের জন্য ইয়োক বা এমব্রয়ডারি নেক আমি কিনি নাই। আমি এই জিনিসটাকেই কাজে লাগাতে চাইছি এবং মানে তিনটা ফ্লাওয়ার বসানোর পর খুব সুন্দরভাবে একদম চেস্টটা ভরে গেছে। আমার কাছে মনে হয়েছে যে এরকমই মানে আমার জিনিসটা যেহেতু আছে আমি সেটা ইউজ করি। আর ওই যে বললাম রিয়েল পিকচার দেখার পর আমার মানে পুরা মানে আমি যেরকম এক্সাইটেড ছিলাম সেই আমার এক্সাইটমেন্টটা একেবারেই কমে গেছিল। যে মানে দেশে আসার পর ড্রেস কেন চেঞ্জ হয়ে যায়, মানে সেরকম কেন থাকে না। যাই হোক, আমার মনে হয় আমি খুব ভালো ডিসিশন নিছিলাম যে আমি একটু প্রিন্টেড কাপড়টা চুজ করেছি। এখন আমি এমব্রয়ডারি যে আঙ্কেলটা করেন পাশের দোকানেই ওনার আমি লোকেশন দেখাই দেবো, ওনাকে আমি ডেকে আনি এবং ওনাকে আমি ওড়না বুঝাই দেই। এখন দেখেন, এই যে আমি এই লেসটা কিনেছিলাম, বলছিলাম যে প্রায় ৪ মাস আগের লেস, এই লেসটাই আমি ওড়নায় এমব্রয়ডারি করে বসিয়েছি এবং সেটা কিভাবে বসাবো একটু পরেই আপনারা দেখতে পারবেন। ওনার সাথে আসলে আমার অনেক দরদাম করতে হয়েছে, অনেক বার্গেন করতে হয়েছে, উনি মানতেছিল না। কত দিয়ে নিয়েছে সেটা বলতেছি। এই যে ওনার দোকানের নাম কামাল এমব্রয়ডারি হাউস। আর এই যে দেখেন ওনার দোকানের অপোজিটে এই যে ইসমাইল টেইলার্স এন্ড এমব্রয়ডারি লেখা আছে। আর ওই যে দেখতেছেন ওই ছেলেটা কিন্তু সাগর ওর নাম, এটা আমার টেইলার্স। এবং এই যে দেখেন এখন ওই আঙ্কেলটা মানে আমি ওনাকে সুতা ম্যাচিং করায় দিচ্ছি যে আমি কোন কালার চাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আপনারা যে ফুলগুলি কিন্তু একটা একটা করে কেটেছে। ইয়েস, আমি এটাকে এমন ভাবে ইউজ করব যেন দেখে মনে হয় অ্যাপ্লিক করা এবং একটা একটা করে ফ্লাওয়ার সুন্দর করে বসানো হবে এবং তার জন্যই কিন্তু ফ্লাওয়ার মানে ফ্লাওয়ার গুলি মানে এরকম কেটে কেটে বসানো হয়েছে। এখন ওই ডিজাইনটার মধ্যে কিন্তু একটু লিফ টাইপের ছিল, একটু ডিটেইলিং ছিল। এখন এই ডিটেইলিং গুলি আমারও তো অ্যাড করতে হবে। এখন এটা কিভাবে অ্যাড করব আগে দেখাচ্ছি। ওনার যে এই ফুলগুলি খুব সুন্দর করে উনি মানে একটু ভরাট করে করে যেন দেখতে খুব সুন্দর লাগে, মানে ফুটে ফুটে উঠে। এখন দেখেন আমি প্রায় ৪ ইঞ্চি বা ৫ ইঞ্চি হবে এরকম করে গ্যাপ দিয়ে এক একটা ফুল আমি বসাতে বলছি আঙ্কেলকে এবং উনি সেই ওয়াইজ কাজ করতেছেন। আচ্ছা, উনি কিন্তু ইনস্ট্যান্ট কাজ করে দেয়, তখন চার্জটা একটু বেশি নেয়।
আমার দুইটা ওড়না এবং দুইটা কামিজের টোটাল এমব্রয়ডারি মিলায় প্রায়, প্রায় না সরি ১০০০ টাকা। ওনার সাথে আমার মানে অনেক চেষ্টা করে উনি ১০০০ টাকায় রাজি হয়। এবার আপনারা দেখেন, একটু ডালপালা ছিল কিন্তু মডেলের ওড়নাটার মধ্যে। এখন এই ডালপালাগুলি আমি এমব্রয়ডারি করে তারপর বসানো হয়েছে। ১০০০ টাকা আমার মনে হয়েছে আমি খুব ভালো মানে খুবই কমে করতে পারছি। দুই সেটে ৫০০ টাকা করে পড়ছে। এই যে উনি এইটুকুন করে ওনার যে স্টাফ আছে তাকে দেখায় দিল, বুঝায় দিল। এখন নেকটা আমি অনেকখানি কাজ আসলে আমি বসায় থেকে করায় গেছি, কারণ আমি যদি বসে থেকে না করতাম তাইলে আসলে ভুল হয়ে যাইতো। তো একটার অনেকখানি কাজ আমি কমপ্লিট করায় রেখে যাই, তারপর পরেরটা উনি মানে দুইটা মিলে একদম কমপ্লিট করে আমাকে পরের দিন আমার টেলার্সে দিয়ে দেয়। এখন আমি একটু বলি, ফুলগুলি কিন্তু 3D flower ছিল এই ফ্লাওয়ারগুলি, এবং ফ্লাওয়ারে অনেক ডিটেইলিং আছে। প্রতিটা মানে একদম কর্নার ডালপালা সব মিলায় কিন্তু এমব্রয়ডারি করে দিছে। এবং এগুলা কিন্তু অনেক টাইম কনজিউমিং কাজ। যাদের হাতে অনেক সময় থাকবে তারা মানে ইনস্ট্যান্ট করতে চাচ্ছেন কিন্তু হাতে সময় নিয়ে কিন্তু যেতে হবে। এমব্রয়ডারি করতে আসলে অনেক সময় লাগে। এখন দেখেন কিছু কিছু কিন্তু পেটাল এরকম মানে বাদ দিয়ে করতেছে। আমি নিজেই এরকম বলছিলাম যে আমি চাই না সবগুলি পেটাল যেন একদম এমব্রয়ডারি করে বসায় দেয়। আর এমব্রয়ডারি করার সময় কিন্তু এরকম নিচে একটা পেপার দিয়ে নেয়, কারণ এটা করলে নাকি মানে কাজটা করতে খুব সুবিধা হয় এবং খুব ভালোভাবে ফুটে ওঠে। এটা হচ্ছে স্লিভটা। আর স্লিভের এই ফ্লাওয়ারটা আমি এমন ভাবে বসাইছি যে যেন আমার মানে হাফ অফ the sleeve যেন কভার হয়ে যায়, কারণ স্লিভের যে মানে শুরুর অংশটা সেখানে কিন্তু আবার লেস অ্যাড হবে। এই যে দেখেন ওড়নাটা অনেকখানি হয়ে গেছে, ওড়নাটা যথেষ্ট ফুটে উঠছে এবং মানে আমার কাছে খুব ভালো লাগতেছে যে অনেকখানি মিলে যাইতেছে। এক সপ্তাহ পর আমি ড্রেস নিতে আসি, ড্রেস তো রেডি হয়েছে, কিন্তু ওরা ভুল করে মানে ওড়নাটা যে এমব্রয়ডারি থেকে ওদেরকে দিয়ে যায়, ওরা ভুলেই যায় যে ওড়নার মধ্যে লেস মানে লেসও ছিল। এখন এই যে আমি দাঁড়ায় থেকে এই ওড়নার মধ্যে লেস লাগালাম। এখন একটু বলি, এটা আমার ছোট বোনের ওড়না ছিল আর আমার ওড়নাটা একটু অন্যরকম হয়েছে। চলেন দেখি। এই যে ড্রেসের ফাইনাল লুকটা। আমি ড্রেস তৈরি হওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে আমি যতটুকু নিজের মতো কাস্টমাইজ করেছি, আমার মনে হয় আমি বেস্ট ডিসিশন নিয়েছি। আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে ড্রেসের যে ফ্যাব্রিকটা মানে আমি প্লেন কালার চুজ না করে এমব্রয়ডারি মানে চিকেন কারি প্লাস একটু ফ্লোরাল প্রিন্ট এরকম ড্রেসটা আমি মানে ফ্যাব্রিকটা চুজ করেছি এবং এটাই আমার কাছে মনে হয়েছে যে বেস্ট ডিসিশন ছিল। আর এই যে দেখেন কামিজের সাইডটা একদম ওড়নার ফ্যাব্রিক এবং দুই রকমের লেস দিয়ে কিন্তু আমি এই সাইডটাকে এরকম এমবেলিশ করেছি। আর এই ডিজাইনটা আমার নিজের জন্য একটা নতুন জিনিস ছিল। এবার দেখেন নেকটা আমি এমনভাবে ফ্লাওয়ারগুলি বসাইছি যে একদম পুরো চেস্টটা কভার হয়ে গেছে, প্লাস দেখতেও খুব সুন্দর লাগতেছে। এখন যদি মানে পরে কখনো ইচ্ছা করে আমি কোনো পার্ল টার্ল এটার মধ্যে বসায় নিব। এবং পেটালগুলি দেখেন কি সুন্দর উঠে আছে, একটা 3D effect দিতেছে। আমি সবগুলি কিন্তু এমব্রয়ডারি করাই নাই। আর এই যে স্লিভটা একদম মডেলের মতো অনেকটাই মিলে যায় এরকম লেস কিন্তু আমি খুঁজে পেয়েছি এবং দুইটা লেস আমি ইউজ করেছি, একটা সিকুইন লেসও আছে। আর এই ফ্লাওয়ারটা এমন ভাবে বসিয়েছি আমার মানে হাফ অফ the sleeve পুরো কভার হয়ে গেছে এবং অ্যাজ ইউজুয়াল আমি 3D effect রেখেছি। আর এই যে দেখেন এই পটলি ব্যাগটা কিন্তু আপনারা চেনেন, আমি এটার পুরো টিউটোরিয়ালটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি নিজের হাতে এই পটলি ব্যাগটা রেডি করেছি। আর ওড়নাটা, আমার ওড়নাটা কিন্তু আমি একটু ঝালর টাইপের লেস ইউজ করেছি। আমার কাছে কেন যেন মনে হয়েছে যে আমি যদি লেসটা এই টাইপের দেই তাহলে ওড়নাটা আরো বেশি গর্জিয়াস হবে এবং খুব সুন্দর হবে। অ্যাজ ইউজুয়াল ড্রেসটা রেগুলার পরার মতো ড্রেস না, এবং ওড়নাটা কিন্তু অনেক বেশি মিলেছে মডেলের সাথে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল। এই যে দেখেন মডেলের ওড়নাটা আর আমার ওড়নাটা দুইটার মধ্যে তফাৎ। ওরা কিন্তু ফ্যাব্রিক দিয়ে মানে অ্যাপ্লিক করে বসাইছে, আর আমি এই লেস কেটে কেটে, লেসের যে ফ্লাওয়ার লেস সেগুলা কেটে কেটে তারপর কিন্তু এমব্রয়ডারি করে বসিয়েছি এবং এমব্রয়ডারি করেই এই ডালপালা ডিজাইনটা দিয়েছি। আর যদি প্যান্টটা জিজ্ঞেস করেন তাহলে প্যান্টটা আমার, এটা আমার আগেরই ছিল, এটা অনেক সুন্দর একটা প্যান্ট, আমার ফেভারিট, এবং সেটাই আমি মানে পুরো ম্যাচিং ছিল তাই আমি এখানে ইউজ করেছি এবং আমার মনে হয় আপনাদের কাছেও ড্রেসটা সুন্দর লাগবে।
আসসালামু আলাইকুম লেডিস, আশা করি ড্রেস আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমি ড্রেসের ফুল ডিটেইলস, ফ্যাব্রিকের full details and making charge, লেসের কত টাকা লাগলো, কত গজ লাগলো, সব কিছু আমি কমেন্ট করে সেটা পিন কমেন্ট করে দিব। একদম অ্যাজ ইউজুয়াল আমি দেই আপনাদেরকে, আপনারা কমেন্টে ফুল ডিটেলস পেয়ে যাবেন আমার ড্রেসের পুরো কস্টটা কত হলো। অ্যান্ড আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আমার এই ড্রেসটা খুবই ভালো লেগেছে। অ্যান্ড কমেন্ট করে আপনারা আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই শেয়ার করবেন এবং জানাবেন যে কেমন হয়েছে এবং এই টাইপের ভিডিওস আরো দেখতে চান কিনা। অ্যান্ড আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.
আচ্ছা, আমার চোখ কিন্তু বড় বড়। আমি একটু আপনাদের সাথে লাইভ কথা বলার চেষ্টা করেছি, আমার জন্য এই ব্যাপারটা নতুন। এখন আপনাদের কাছে ড্রেস কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি জানি এই টাইপের একটা কমেন্ট আসবে, একজন হলেও করবেন যে ট্রান্সপোর্টেশন কস্ট মানে যাতায়াত মানে কস্টটা কেন আমি অ্যাড করি নাই। আমরা নিশ্চয়ই একটা ড্রেস কেনার পরে ২০০০ টাকা দিয়ে যদি কিনি, আমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে ড্রেসের দাম কত, আমাদের যদি ভাড়া খরচ হয় ২০০ টাকা, আমরা নিশ্চয়ই সেটা অ্যাড করে বলি না যে ড্রেসের দাম ২২০০ টাকা। তাই আমিও কোনো যাতায়াত ভাড়া কাউন্ট করব না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।